শুনি বেশ মানদা মানদা শুনতে পাচ্ছো তোমার বৌদি মনিকে একবার করে পাঠিয়ে দাও তো মানদা কি হলো কি হ্যাঁ কিছুতেই সাড়া দেবে না কিছুতেই না হবে না কেন যেমন মনিপ তেমনি তার পেয়ারের দাসী দুটোই হয়েছে সমান ইনি নিশ্চয়ই বাড়ি নেই আচ্ছা রোজ রোজ যায় কোথায় হয় উনিই থাকবেন বাড়িতে নয়তো আমি রাত আটটা বাজে এখনো বাড়ির গিন্নির দেখা নেই ব্যাপারটা কি হ্যাঁ মানুদা মানুদা শিগগির এক কাপ চা দে না রে ভীষণ মাথা ওমা তুমি কখন এলে মানুদা এক কাপ না দু কাপ তাড়াতাড়ি লাগবে না কেন লাগবে না কেন চা খেয়ে এসেছো কোত্থেকে গো জমের বাড়ি থেকে তাই ভালো মানুদা দু কাপ না এক কাপ দাদা খাবে না চাবিটা দেখি কিসের চাবি আমার আলমারির চাবি কি দরকার বলো আমি বের করে দিচ্ছি আমি পারবো পারবে না উল্টে ঝামেলা বাঁধাবে কোনো দিন এই তক্ক করো না একদম তক্ক করো না আমি পারবো কি ব্যাপার বলো তো মিজে এত খারাপ ওমা সুটকেসে জামা কাপড় ভরছো কেন কোথাও যাবে না হ্যাঁ কোথায় গো জমের বাড়ি উনি থাকেন কোথায় কে রে মিসের জম তার মানে তুমি এক্ষুনি বললে ওখান থেকে চা খেয়ে এসছো তারপর আবার বলছো চুটকেসে জামা কাপড় পরে ওখানেই যাচ্ছো তাই জিজ্ঞেস করছি উনি কোথায় থাকে খারাপ তোমার সঙ্গে মস্করা করার আমার কোনো ইচ্ছে নেই টাইমও নেই বলি এতক্ষণ ছিলে কোথায় মা সিনেমা দেখতে গেছিলাম তো তোমাকে বলিনি বুঝি দিলবালে দুলহানিয়া লে যায় বাবা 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 চমৎকার চমৎকার সত্যি চমৎকার যদি দেখতে না শাহরুখ কে তো মেনে মেরে পাঠ করে ট্রেনে তুলে দিয়েছি এদিকে অমৃশপুরি কাজল কে ধরে রেখেছি ট্রেন ছেড়ে দিচ্ছি একটা হাত বাড়ি ও একটা হাত বাড়ি ও গো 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 তুমি যদি একবার দেখতে গো আমি তো কেটে কেটে একসা আমার রুমাল টুমাল ভিজে একাকার কত হলো কি গো বয়স ভুলে গেছো তোমার আমার ষাট তোমার পঁয়ষট্টি মনে আছে তোমার কত হলো সেটা তোমার মনে আছে মনে থাকবে না অবশ্যই আমাকে সবাই বলে আমাকে দেখলে না রকম মনে হয় না মানে আমার চেহারাটা তো বেশ নরম সরম তোমাকে দেখলে তো মনে হয় পঁয়ষট্টি না সত্য ঠিক আছে ঠিক আছে অত কথার দরকার নেই আমি আমি চলে যাচ্ছি সিরিয়াসলি মানে এই বছরে তুমি অন্তত তো ছশো ছাপ্পান্ন বার বলেছে বাড়ি থেকে চলে যাচ্ছ কিন্তু যাওনি তাই জিজ্ঞেস করছি এবার কি তুমি সিরিয়াস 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 এবার নিশ্চিত না না নিশ্চিন্ত হব কি করে আগে তুমি যাও তো না চালে বিশ্বাস নেই বা ঠিক আছে অত ভাবনার দরকার নেই আমি আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি একেবারে আরে দাঁড়াও দাঁড়াও অত তারা করছো কেন একটা কথা জবাব দাও তো সবাই যখন জানতে চাইবে অমুক বাবু বাড়ি ছেড়ে চলে গেলেন কেন তখন আমি কি বলবো মানে আমি তো তোমার গৃহত্যাগের কারণ জানি না জানো না আবার সব কিছু দেখলি জানি না জানি না কারণ জিজ্ঞেস করছে কারণ তো তুমি মানে আমি তোমার গৃহত্যাগের কারণ বা বাবা দোষী জানিল না কি বা অপরাধ বিচার হইয়া গেল খবরদার নাটক করবে না চিরজীবন নাটক করে এলো তখনই আমি বলেছিলুম নাটকের বাড়ির মেয়ে আমি বিয়ে করব না ও খালি একটো করবে যেমন বাপ তেমনি মেয়ে দুজনই নাটক ওস্তাদ চোপ একদম মা বাবা নিয়ে কোনো কথা হবে না নো বাবা মা এই দেখো আমাকে রাগিও না বলছি কেন বলতে কেন কেন তুমি কি রাগলে কি হবে কুরুক্ষেত্রর হবে মনে থাকে জানো

ষাঁড়ের মতো গলার আওয়াজ এক্ষুনি পাড়ার লোক এসে জড়ো হবে ফুল দিন মশাই কানে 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 বলেছিল আমি তোমাকে ভালোবাসি সেটাও গলির মোড়ে মিষ্টির দোকান পর্যন্ত শোনা গিয়েছিল পাড়ায় সবাই বলা বলি করছিল আহারে ফুল সজ্জার রাতেই ছেলেটার মাথা খারাপ হয়ে গেল রে ভালোবাসি ভালোবাসি বলেছি একদম কথা ঘুরবে না বলে দিচ্ছি আজ পাড়ার সবাই জানুক যে বাড়ির গিন্নি রাত আটটার আগে বাড়ি ফেরে না সে তো আজকে সিনেমা হলে নবর সঙ্গে দেখা গিয়েছিল তাই নবঃ নব নব নবঃ নবরে নবনার কলেজের বন্ধু নবকুমার পুরো কায়েস্ত তুমি জানো তিরিশ বছর পর দেখা হলো আমার মণ্ডু হলো ওরকম করে বলে না একেই বলে দুঃখের সিনেমা দেখে কিঁদে কেঁদে মরছি হঠাৎ দেখি পাশের সিটের ছেলেটা আমার দিকে হা করে তাকিয়া ছেলেটা ছেলেটা তোমার দিকে করে ঠিক আছে ছেলে হা না বুড়ো হলো তো অত বিদ্রুপ করার দরকার নেই তারপর কি হলো রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকে এই তাকিয়ে থাকলো না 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 তাকিয়ে থাকবে কেন সে আমার হাত চেপে ধরলো আমি তার হাত চেপে ধরলাম তারপর কি হলো তারপর কি হলো রাত আটটা পর্যন্ত সেই ছেলেটা তোমার দিকে তাকি থাকলো না না তাকি থাকবে তবে সে আমার হাত চেপে ধরলো আমি তার হাত চেপে ধরলাম বাবা এটা আরো চমৎকার চমৎকার না তিরিশ বছর পর দু বন্ধু দেখা হয়েছে কথাই শেষ হচ্ছে না কথাই শেষ হচ্ছে না কিন্তু রাত্রি হয়ে গেল বলে আমাকে চলে আসছিল আমার কি যে খারাপ লাগছিল এত কান্না পাচ্ছিল ওই হাফ কাজ তো তোমার বন্ধু হাফ না পুরো পুরো হলো পুরো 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 ওই হলো আরে বাবা কলেজে আমাদের এত ভাব ছিল জানো তো যে সবাই আমাদের সুচিত্রা উত্তম বলে ডাকতো মানে ওকে তো উত্তম উত্তম দেখতে অনেক হয়েছে অমন গলায় বালার দরকার চললাম অমন গলায় বালার দরকার নেই চললাম অনেক হয়েছে যা গলা আমি এমনি শুনতে পাচ্ছি তখন থেকে তো খুব হেরে গলা সাড়ের মতো গলা অনেক কিছু শুনলাম যেন কলেজ জীবনে সবাই বলতো আমার গলা সৌমিত্র মতো গলা দিয়ে কি হবে

বলি আর কত অপমান তুমি আমায় করবে ঠিক আছে আমার আর ভালো লাগছে না অনেক হয়ে গেছে আমি চললাম এসো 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 দুগ্গা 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 ও হ্যাঁ কাশির ওষুধটা নিয়েছ নেই কেন সারা রাত্রি তো কাশবে খক্কর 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 পাশের পাশে লোকের অসুবিধা হবে না সবাই তো আর আমি নই যে সারা রাত্রির বসে বসে তোমার বুকে হাত বুলিয়ে দেবে পাশের লোক উমা সেটা আবার কি সে কি পাশের লোক থাকবে না মানে তুমি তো মোট তুমি একা থাকতে পারো না পাশে লোক তো থাকতেই হবে তুমিও একা থাকতে পারো না তাহলে তোমার পাশে কি লোক থাকবে না সে তো থাকবেই তবে আগে তুমি যাও তো তারপর শেষকালে পাশের লোকের ব্যবস্থা আর তুমি গুটি গুটি ফিরে এলে তা হবে না বাবা এই বয়সে আমি শুধু শুধু নবকে হয়রানি করতে পারবো তার মানে ওই শালা নব গোপাল এসে থাকবে এখানে গোপাল নয় কুমার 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 ওকেই ভাবছি দেখে নেবো গো বিয়ে থাকা করেনি একা মানুষ বুড়ো বয়সে ও

ভালো মেঘুনি নবকে চলে আসতে বলি তা না এখনো যায়নি তাতেই ধ্যাত নির্লজ্জ কোথাকার বুড়ো বয়সে কপাল হয়ে বসেছেন তিরিশ বছর বাদে শালা নবকুমার কোথা থেকে শশুরীর এসে হাজিরে কি আর কি না কেন মা এটা তো দারুণ বলেছ গ্র্যান্ড আমি কপাল কুণ্ডলা অবেশ নবকুমার আর তুমি বেশ কাপালিক বলো চন্দ্র হাজি আমি কাপালিক শালা এত বড় আস্পর্ধা বলি এত দিন পরে সব নবগোপাল টোপাল হাজির হচ্ছে কেন হাজির হবে না আমাদের যে একটা অ্যালুমনাই অ্যাসোসিয়েশন হয়েছে গো সব সিক্সটিজের ব্যাচ সেখানে নব আসবে না তা কখনো হয় সব বন্ধুরা হাজির রোজুর বিকেলে তো ওখানেই যাচ্ছি টারাং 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 সবার সঙ্গে দেখা হচ্ছে হ্যাঁ টারাং টারাং তোমার তোমার অনেক বন্ধু না অনেক দীপ শান্তনু শঙ্কর বিশ্বনাথ প্রদীপ অসীম অরূপ শেখর বাহ একটা মেয়ে বন্ধু আছে পুরো দু নেই বললেই হয় খুব ভালো চমৎকার তাহলে তো আমাকে আর দরকার নেই তোমার তুমি অষ্ট শখা পরিবৃত হয়ে থাকো আমি আমি চললাম এ শুধু গা দু ও হ্যাঁ রাত্রির হয়ে গেছে তুমি কি কিছু খেয়ে যাবে কি দয়ারে একেবারে মহিলা চৈতন্য দেবেলেন কাবনা কিচ্ছু কাবনা মুখে তুলবো না কিচ্ছু এসো এসে এসে তাহলে তোমরা দেরি করাবো না এই নাও ছাতা আর এই ওয়াটারপ্রুফও আছে যেটা তোমার সুবিধে তুমি বেরুলে তবে আমি নবকে একটা টেলিফোন করব তারপর একটু আদা দিয়ে গরম গরম চা খাবো যা মাথা ধরে আছে না চিন্তা কিসের একটু সহ্য করো একটু পরেই তোমার আদুরে নবকুমার এসে ভালো করে তোমাকে মলম লাগিয়ে দেবে মलम লাগাতে হবে না ওকে দেখলেই আমার সব কষ্ট সেরে যাবে নির্লজ্জ লজ্জা করছে না এইসব কথাগুলো বলতে লজ্জা করবে কেন সত্যি তো খালি একটাই চিন্তা এত ঝড় জলে নব যদি আসতে না পারে তাহলে তো খুবই মুশকিল মানে রাত্রিবেলা বাজ পড়লে তো আমার খুব সমস্যা আর একটাও কথা নয় বাজ পড়বে আর তুমি ভয় পেয়ে ওই শালা নবর বুকে মাথা রাখবে তা হবে না আমি হতে দেব না এটা আমার বাড়ি এটা আমার বউ আর বউকে জড়িয়ে ধরবে বেটা হাফ কাজ তো নো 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 নেভার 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 নো পুরো ওই হলো পুরো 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 তাই তুমি যাবে না আমি যাব না এই আমি বসলুম এসো কি এদিকে এসো কেন আমার পাশে বসো বাছ পড়বার দরকার নেই তুমি এক্ষুনি আমার বুকে মাথা রাখো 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 বলছি মাথা রাখবে ওদের উত্তম কুমার মাথা তুলতাম রাখ কত নয় ন উত্তম কুমার মানবদা দু কাপ চা দিয়ে যাও তাড়াতাড়ি আদা দিয়ে

জানাতে ভুলবেন না কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন অপেক্ষায় রইলাম টাটা